দেখেন ভাই, দেখেন এই অসহায় এই অসহায় লোকগুলির টাকাগুলি কিভাবে অসৎ লোক, কিছু খারাপ লোক কিভাবে ছিনিয়ে নিচ্ছে, কিভাবে হ্যাক করে নিচ্ছে এই অসহায় গরিব মানুষের টাকাগুলি।
টাকাটা যে নিচ্ছে, আমার একটা ঘর আছে, এছাড়া কিছু নাই। আমার ওই ঘরটা বিক্রি করে শুনে টাকাটা দেওয়া লাগবে, এছাড়া আমার কিছু নাই, থাকার মতো আমার একটা জায়গাও নাই।
বাম পাশে দেখছেন, এর নাম দুখু মিয়া। এ আটত্রিশ হাজার টাকা সে ফেসবুকে এক লাখ টাকা পাবে বলে কথা বলে সে আটত্রিশ হাজার টাকা বিকাশ করে নিয়েছে প্রতারক চক্র। আর আমার ডান পাশে আছে আরিফ, নয় হাজার কত টাকা?
নয় হাজার একশো টাকা।
নয় হাজার একশো টাকা ফেসবুক হ্যাকার যারা বিকাশ প্রতারক, অনলাইন যারা অনলাইনে টাকা হ্যাক করছে, এরা এদেরকে প্রতারিত করেছে। আর আমার পাশে আছে এই দুখু মিয়ার বাবা, সে রিক্সা চালক, ছেলে চালায় এই কষ্টে রোদের ঘাম ঝরানো টাকা জমা করে তার দুটি মোবাইল বিক্রি করে, আর কি কি বিক্রি করছো,
তো মোবাইল বিক্রি করছি আর বিকাশের দোকান থেকে আঠারো হাজার পাঁচশো টাকা নিচ্ছি ধার করে নিয়ে।
ধার করে নিয়েছে। ধার করে নিয়ে সে এক লাখ টাকা পাবে বিদায় এই আশায় তাকে আটত্রিশ হাজার টাকা বিকাশে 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 সেন্ড করে দেয়, বিকাশ এবং নগদে সেন্ড করে দেয়।
বিকাশের নগদ।
কিন্তু পরবর্তীতে হ্যাকার সে নাম্বার আর কথা বলেনি এবং তাদেরকে বিভিন্নভাবে প্রতারিত করছে। আপনারা সকলেই অনলাইন প্রতারক, বিকাশ প্রতারক, প্রতিবন্ধী ভাতা প্রতারক, তাদের কথায় তা আপনারা কোনোভাবেই টাকাগুলি সেন্ড করবেন না এবং বিকাশের নগদে কোনোভাবেই দেবেন না বা অনলাইনে কোনো কিছু কিনতে চাবেন না। এই ভিডিওটি আপনারা সকলেই শেয়ার করেন, আপনাদের মতো এদের মতো যেন আপনারা প্রতারিত না হন, এজন্য এই ভিডিওটি শেয়ার করেন, সকলকেই দেখার সুযোগ করে দেন। এবং আমাদের এই থানায় প্রতিনিয়তই একজন দুইজন করে এভাবেই প্রতারিত হচ্ছে। অনলাইন, বিশেষ করে এখন অনলাইনে টাকাগুলি নিচ্ছে, বিভিন্ন প্রোডাক্ট প্রোডাক্টের মাল দেখায়। আপনারা অনলাইনে কোনো মাল কিনবেন না, টাকা অনলাইনে বিকাশী নগদে টাকা দেবেন না, নিজেকে প্রতারিত করবেন না এবং অন্যকে প্রতারণা করতে দেবেন না। আপনারা আপনার আপনারা আমার এই ভিডিওটি শেয়ার করেন, অন্যকে দেখার সুযোগ করে দেন।